এবং ডিজিটাল বাংলাদেশের আর্কিটেক্ট, তারুণ্যের গর্ব, মাননীয় প্রধানমন্ত্রী সুযোগ্য তথ্য যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাই যখন এই ডিজিটাল বাংলাদেশের চারটি স্তম্ভ আমাদের সামনে উপস্থাপন করেন, সেই সময় কিন্তু দক্ষ মানব সম্পদ তৈরি করা ছিল আমাদের অন্যতম প্রধান লক্ষ্য।
আরেকটা গেছে, দেখছেন?
দ্বিতীয়ত ছিল দেশের সকল মানুষের কাছে সুলভ মূল্যে উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দেওয়া এবং তৃতীয়ত ছিল আমাদের ডিজিটাল সরকার ব্যবস্থা, সেবাগুলো জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া এবং আইসিটি শিল্পের বিকাশ। এই চারটা জায়গায় কিন্তু আমাদের বাক্কোর প্রত্যেক উদ্যোক্তা কিন্তু ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন। কারণ পনেরো বছরের যে আমাদের ডিজিটাল বাংলাদেশের যে অগ্রযাত্রা, সেখানে যদি লক্ষ্য করে দেখেন যে আমাদের বিশ লক্ষ তরুণ তরুণীর কর্মসংস্থান আইসিটি সেক্টরে আমরা তৈরি করতে পেরেছি, যার একটা উল্লেখযোগ্য সংখ্যা প্রায় আশি হাজারের বেশি তরুণ তরুণীর কিন্তু কর্মসংস্থান আমাদের বাক্কোর এই চার শতাধিক কোম্পানিতে তারা তৈরি করতে পেরেছে। পাশাপাশি আমাদের যে ইন্টারনেটের যে শক্তি এবং ইন্টারনেটের যে প্রযুক্তির যে ব্যবহার, সেটাও কিন্তু আমাদের এই কল সেন্টার আউটসোর্সিং যেই অন্টারপ্রেনাররা আছে তারা করছে। একদিকে যেরকম আমাদের তিন তিন তিন, এটা হচ্ছে আমাদের ন্যাশনাল হেল্প ডেস্ক, যেখান থেকে প্রায় আট কোটি মানুষ এই দুই হাজার আঠারো সাল থেকে সেবা গ্রহণ করেছেন। আপনারা দেখেছেন করোনার সময়ে এমনকি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে গোপনে নিম্নবিত্ত পরিবারগুলোর কাছে খাবার পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে তিন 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 নাম্বার এই কল সেন্টারের মাধ্যমে। এক ছয় দুই ছয় তিন হেলথ আমাদের কল সেন্টার, যেখানেও কিন্তু আমাদের একদল তরুণ তরুণী কাজ করেছে এবং প্রাইভেট সেক্টর একটি কোম্পানি আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়কে সেবাটা দিয়েছে। নয় নয় নয়, আপনারা জানেন যে এখন পুলিশ, ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, যে সেবাটি সতেরো সালের আগে কিন্তু বাংলাদেশে ছিল না, হয়তো অন্যান্য দেশে ছিল, ইংল্যান্ডে ছিল, আমেরিকায় ছিল, ইউরোপে ছিল, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু সতেরো সালের আগে এমার্জেন্সি কল সেন্টার ছিল না। এমনকি কল সেন্টারের যে ধারণা, আমি ব্যক্তিগতভাবে দু হাজার আটের আগে আমার ব্যক্তিগতভাবেও কোনো ধারণা ছিল না। আমি জানি না আপনাদের কতজনের এখানে আছে, কিন্তু বাংলাদেশের অধিকাংশ সতেরো কোটি মানুষের মধ্যে অধিকাংশ মানুষের কিন্তু এই কল সেন্টারের যে একটা ধারণা, এটা কিন্তু ছিল না যে কল সেন্টারের মাধ্যমে সরকারের সেবা পাওয়া যেতে পারে, কল সেন্টার আউটসোর্সিং এর মাধ্যমে কর্মসংস্থান হতে পারে, বৈদেশিক মুদ্রা আয় করা যেতে পারে। আমার মতো এরকম অসংখ্য কোটি কোটি মানুষ আছে বাংলাদেশে, তাদের কোনো ধারণা ছিল না। কিন্তু এই নতুন সেক্টর আমাদের সামনে যে সম্ভাবনা দুয়ার উন্মোচন করে দিয়েছে, সেটির জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাই এবং আমার সামনে যে চার শতাধিক উদ্যোক্তা আছেন, বাক্কো সদস্য আছেন, তাদের প্রতি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই যে নতুন একটা দিগন্তের উন্মোচন করেছেন আমাদের তরুণদের সামনে স্মার্ট কর্মসংস্থানের ঠিকানা হিসাবে এই আউটসোর্সিং এবং কল সেন্টার, কন্ট্যাক্ট সেন্টারগুলোকে আপনারা গড়ে তুলেছেন আপনাদের মেধা শ্রম দিয়ে। তার জন্য আমি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আগামী দিনে একচল্লিশ সালে যে একটা বিশাল অ্যাম্বিশাস টার্গেট আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের সামনে দিয়েছেন, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং সেই স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের স্মার্ট নাগরিক গড়ে তুলতে হবে, আমাদের স্মার্ট অর্থনীতি গড়ে তুলতে হবে, স্মার্ট সরকার ব্যবস্থা এবং স্মার্ট সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে। ঠিক গত পনেরো বছরের অগ্রযাত্রার ধারাবাহিকতা রক্ষা করে আগামী সতেরো বছরে আমাদের বাক্কোর যারা মেম্বার আছেন, বাক্কোর যারা উদ্যোক্তা আছেন, তারা কিন্তু নতুন নতুন সেক্টরে আমাদের সক্ষমতা তৈরি করতে হবে। আমি মনে করি যে বর্তমানে বাংলাদেশে যে